মিশিং বান কি না কি হইলো আমি তো বুঝি না। চলে না খে, চলে না খে। এই কনে গেলা শুনছ না? স্টার্টও নয় না।
কি হইছে?
ওই সেলাইটা নিয়ে আসেন, তাড়াতাড়ি যাও।
এনে তো ছিল,
এনে ছিল মানে?
এই জায়গায় ছিল।
এনে ছিল গেল কানে? এই গেল কানে? গেল না কানে?
এমন করতাছো কে?
এমন করতাছি কে? আমি কই আর তুই খালি আসস। এই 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 চিন্তা করছ?
এই বান্দর বেটা, একটা সামান্য বিষয় নিয়ে মারামারি করে বেটা।
এই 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 হ্যাঁ,
এই তুমি এমন করতেছো কেন?
এমন করতাছি কে?
ছোট্ট একটা বিষয় নিয়ে তুমি আমার মারলা।
মারবো না,
আজকে আমি তোমার নামে মামলাই করব।
মামলা করবি? যা, পুলিশ আমার চিনে, যা তুই
আজকে তোমার নামে, তোমার আজকে পুলিশ ধরাই দিমু।
যা। আচ্ছা যা তুই যা।
যাইতেছ আমি বান্দর বেটা।
ওই ওই তুই আমার বাড়িতে আহিস, মনে রাখিস। হ্যাঁ হ্যাঁ, আমার এটা থাকে না ওটা থাকে না, দামের মধ্যে খালি খাও, আহে কর মনে বোঝো না। হ্যাঁ, মিশিংটা শেষ করে আলাইছে, এটা নাই ওটা নাই, পাঁচ দিয়া দিয়া খালি টানা রাহে।
কহু দাদা, হাই রে ডিউটির বেলা হয়ে গেল বেশি না, কোনে গেলা? ও মাইক লাগবো না বেশি তো বাদও থাকে না, দুই তিনটা করে ডাক দিয়ে তারপর তখন কানে হলো না।
মাইক লাগবে নাকি তোমার? এই যে তুমি যে রোজ রোজ এত দেরি করে যাও, এই জন্য তো চেয়ারম্যান তোমার এই চাকরি থেকে বাদ দিতে চাই।
হাই রে হাই, দেরি তো তোমার লিগে, তোমার ভাত রান্না তো দেরি হয় সকালবেলা।
কে
এতবার কইছি বেলাটার আগে ভাত রান্নবা, আমার জানি গেতি বেলা না হয়।
এখন সব দোষ আমার না?
তে কার দোষ?
আমার দোষ।
তা আমি কি গমে থেকে দোষ করি? দোষ করছি
আজকে ঘুম থেকে কয়টায় উঠছো? কও এখন আমার কাছে কয়টায় উঠছো তুমি?
9টার সময় উঠছি।
তাহলে 9টার সময় উঠছো কে? আমি 8টার সময় ভাত রান্না করে শেষ করছি।
গেতাছি মনে হয় হ্যারি ডিউটি করি, ডিউটি করি চেয়ারম্যানের, মনে হয় হ্যারি ডিউটি করি বাড়তে মনে হয়।
আমার ডিউটি করবো কি লেগা? এই যে তোমার এই স্বভাবের জন্য চেয়ারম্যান তোমার রাখবার চাই না।
এই যে হন চেয়ারম্যানের রাখবার চাইবার না চাই, তাই আমার চেয়ারম্যান আমার খেদাবো তো না, চেয়ারম্যানের লগে চাকরি করে খাবো যতদিন আছি, মনে করে রেখো।
বেলা বাজে 10টা, এখন যাইতেছে ইউনিয়ন পরিষদে।
গেতা ঠিক আছে, চাকরি থাকবো না দেখা আমি দেখবো নি, হ্যাঁ তোমার তো মাথা মারো না, বুঝছাও?
চাকরি থাকবো না, মাথা খাওয়ার লাগবো না। তুমি দেরি করে করে যাইবা, চাকরি যদি বাদ হয়ে যায় তাহলে তো আমার বইয়ে বইয়ে খাওয়ার লাগবো। খাওয়ার দিবে কোত্থেকে তুমি? কি হইছে? কানে কি কমনি আমি?
আরে একটা কথা কব না, হ্যাঁ আমার মাথা নষ্ট করে রেখেছে কথা কইতে কইতে।
কি কথা কম না কি লেগা? না, নষ্ট করবো না মাথা। চাকরি যদি বাদ হয়ে যায়, ভিক্ষা করে যে খাওয়াইবা, তখন আমার মেশে ফকিরের বউ কইব।
I says get out.
করে দফাদারের চাকরি আর ভাব নাই পুলিশের, র্যাঙ্ক দেখলে থাকাই যায় না বাইতে।
এখন আমি পুরা ডিউটি যাচ্ছি বুঝছাও? আমার ওই কোনো রকমের বেদাবি করলে পারে এই যে রুল আছে না মারাতে, একবারে বাইরে মনে করে একবারে টিস্যু বানিয়ে হেলাম।
ভাব দেখলে শরীর যাইতাছি, রেং দেখলে আর বাঁচি না।
কপালেতে লাঠি দিয়া তুমি বাইরে আইসো না, যেই হাসিতে ঘুম নষ্ট হয় সেই হাসি আর হাইসো না।
ওই খেলা গেলাম, ওই খেলা নগর বাইরে তুই আমার কোন করে খেলা।
এ ভাই,
ওই বেটা, ওই আবার দেখি তুই দেবো দিলি কে ক?
দৌড় দিয়েছি আমি পুলিশ দিয়ে।
নিশ্চয়ই তোর নামে কোনো কেস আছে ক?
আজ থেকে 5 বছর আগে একটা চুরি করছিলাম ইউনিয়ন বোর্ডে দিয়ে, তো আর মিডিয়া দিয়েছে চেয়ারম্যানে,
হ্যাঁ, কি ইউনিয়ন পরিষদ থেকে চুরি করছিলি?
ছাগল চুরি করছিল।
ইউনিয়ন পরিষদ এটা চেয়ারম্যান মিটাই দিছে।
হ্যাঁ এই গেছে আপনি
হ্যাঁ, হে কেস I নাই। হট শালা জানে এখানকে দেখে তো বলতে হট। আজকে বাইরে হার মনে করছে একবারে
ভাই জায়গা ভাই। হ্যাঁ
যা।
আপনি যে এরকম চোর চোরটা দাওয়ান মাঝে মাঝে না, আমি তো চোর ভালো গেছি গে।
হ্যাঁ, আমার নাম বললি চোরেরা। যদি খালি শুনলাম না তুই কোনো খারাপ কোনো কাজ কাম করছা, যদি খালি আমার কাছে ধরা খালি তোর বাইরে একবার সিট বল বাকেট মার্কেট সারাই এলাইতাম। তুই কি মনে করছা? তার সেরার মার যে একবার খেয়েছে হে একবার। আল্লাহ কি পাগলের পাগল করছে। আমি হইলাম ইউনিয়ন পরিষদের সহিতা, হ্যাঁ দবাদারের চাকরি করে খায়, আমার দিয়ে কি ডরাইছে ডরাইছে কছে। আজকে হ্যাঁ বারে ডরাইছে সারা বুঝুক গা। যদি খালি হলাম যে কোনো কিছু করছে তেলি ওর বাইরে ওর পিস্টন মিস্টন সারাই এলাইতাম আজকে।
বাড়িতে সেলাই থাকে না, আতর থাকে না, আমি বলে ওই খাচ্ছনের বলে কামাই করে খাওয়াই। খাওয়ামনি আইতাছে আমি
ধরালে টেঙ্গি টুঙ্গি একবারে বাইরে টেঙ্গি টুঙ্গি সারাই এলাম।
বাবুনি।
কি মনে করছে?
এই যে ভাই ভাই ভাই, আমি জানি আপনি আমার দরকার আইছেন ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, আমার বউরে ইচ্ছা করে বাড়ি নাই ভাই।
আরে বেটা আমার বাসাতে গেলাম।
এই যে ভাই, স্যার স্যার বিশ্বাস করেন, বিশ্বাস করেন আমার বউরে মার আমি ইচ্ছা করে।
এই বেটা সাদা,
স্যার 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 মারেন না স্যার, স্যার স্যার এই যে শোনেন স্যার, স্যার এই যে আপনার পায়ে ধরি স্যার, এই যে স্যার আমার বউ বাড়াইছিলাম আপনারে, এই যে স্যার স্যার আমার বউর আমি ইচ্ছা করে মারি নাই স্যার, স্যার এ দেখেন স্যার, এ স্যার এই যে আমার ভুল হয়েছে, আমি আমার বউ মারবো না আর কোনোদিন, বুঝছেন?
এই স্যার কিসের বউ বাড়াইছে? হ্যাঁ,
এই যে সেলাই রেঞ্চের দিকে আমার বউটা মারছি স্যার, এই যে ধরেন 500 টাকা দিলাম আপনারে স্যার।
এই বেটা ট্যাকিসের ট্যাকিসের এই এই গুল সাদর, আমি কি পুলিশ বাবা?
এই যে পুলিশ বাবা, বাবা এই যে বাবা, এই যে আমার বউ মারবো না কোনোদিন, আপনি আপনার পকেট নেন।
এই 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 আমি কি পুলিশ? হ্যাঁ, আমি হইলাম ইউনিয়ন পরিষদের সহিদার।
হ্যাঁ
বেটা বাইরে করে পরে বেটা তোর বাইরে করে পরে হ্যাঁ তোর কি মনে করছ?
এই যে ওরে বাবা, এই যে স্যার, আপনি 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 পুলিশ, আপনি পুলিশ, আপনি পুলিশ। ও বাবা, ওরে বাবা রে, মরছি রে।
পুলিশ, পুলিশ। হ্যাঁ
স্যার আর কোনদিন বউ মারবো না স্যার, স্যার স্যার স্যার
এই বেটা, হ্যাঁ বউ মানুষ কিসের নিকে? ও বউ হইলো কলা গাছ, মহিলা মানুষ মারবার আছে। ওই হ্যাঁ করে যদি মারস, হ্যাঁ কোনদিন তোমার জীবনে কোনদিন মারা হবে একটা।
আর মারবো না।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, পুলিশ বাবা, পুলিশ ভাই, পুলিশ স্যার, আর কোনদিন মারবো না স্যার, স্যার ভুল হয়েছে স্যার।
যা দিকে যা বেটা কইলাম, আর কোনদিন বউ মারবি না। হ্যাঁ আল্লাহরা বউ মেনে আবার তার কথা আমাকে সামনে কস। আমি করি শহীদারের চাকরি, কি জানি আজকে কি পুলিশ পুলিশ মারতেছে নাকি? ব্যাগে গেলে আমার দিকে ভয় পায়। শহীদারের পোশাক পরছি তার মধ্যে ব্যাগে এত ভয় পাই কিছু নাকি? যাই কি একটা খেলা শুরু করছে, যে কয়টা মানুষের নাকি দেখা হইলো খালি ভয় আর ভয়, ডর আর ডর। কছে কি ব্যাংকে ছিঁড়ে দেবো দেয়, থাপড়াটা ধরে দিছি কয়টা হ্যাঁ পারে উত্তম কুত্তম কয়টা দিছি। শালারা বউ মারস, শালারা চুরি করস, ছাগল চুরি করস, কে ছাগল কে শালা শহীদারা চাকরি কইরা জীবনটার একবারে তামা কাঁসা বানাইলাম। এই বেটি ভাইজা, এই তোমার স্বামী কোনে?
কে স্বামীর দেখি?
আমার ভাই স্বামীর দিব, তোমার স্বামীর নামে মনে হলো বিচার আছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এই মুহূর্তে জাবান গিয়ে কইছে।
স্বামী ঘরে নাই, স্বামী ঘরে নাই, না পড়েন না, ঘরে নাই ভাই, বুঝছেন না কি আরে, একদমই নাই।
হ্যাঁ ঘরে নাই, ঘরে নাই, ঘরে নাই যাই না। একবারে গেলে আমি গেলে এখন মনে করতে ডিউটিতে গেলাছি, আমি কল ডিউটি যদি খারাপ আন কেন তেলি গেল মনে করতে বেটি বাইর করলে পাবো না, বেটি জামাই কেন বাইর কর।
ও ভাই শুনেন শুনেন, আপনার একটা কথা কই, আমনে আমনে ও
ছোটবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুইজনায় রে জনি না। এই এই কি ব্যাপার?
কি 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 কি?
হ্যাঁ ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানে যাবা নিয়ে গেছে তোমার খাবারে মনে করে বিচার, আজকে এমন বিচার হবো তোমার মনে করে সিটবল বাকেট একবার পিস্টন মিস্টন বাতিল করে হালামু বেটা।
হ্যাঁ বাকেট কয় গেলি বারে আমার বউ পানি তুলবো কিতে?
পানি তুমি করে হয়েছিল না স্যার।
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই, এটা তো বাইরে না, এটা তো বাইরে আমার জামাই বাইরে যাবো গা।
বেটি
মেরো না মেরো না সৈদার ভাই, ও সৈদার ভাই মেরো না মারে রে আমার সৈদার রে।
ও মন মাইরি মারমু তরে রে, ও মারে ঠেলায় তোর গেরে ভাঙ্গে মুরে সুন্দর রহিম রহিম রে।
তুমি আমার ধর্মের বায়ুরি।
তো কিবা গান শুরু করছে, একজনে মারতাছে আর একজনে গান গাইতেছে।
হ্যাঁ
ও সৈদার ভাই 20 টাকা ঘুষ দে।
একবারে আবার দোলাই দিব কারে কারে গুছা চাচ্ছে বেটা।
ও বাবা, ও বাবা,
হ্যাঁ তাছাড়া রাগের খবর তুই জানো, রাগের ঠেলায় আমি নিজে কোথায় তোমাকে একবারে।
ও বাবা, ভাই আপনি এত রাগ কে?
এত সাইড দেন, সাইড দেন, সাইড দেন, আমি গেলাম পুরা ডিউটিতে গেলাম।
সাইরা দেন ভাই, স্যার সাইরা দেন,
সাইডে দে স্যার,
ছেড়ে দেবো।
দেন আজকে লাগে মাফ করে দেন।
ভাই গো সাইডে দে, সাইডে দে ভাই,
ওই তুই ছাড়বি না আমি ছাড়বো?
আপনি আমার ছাড়েন
আমি তোর ছাড়বো কি? আমি তুই হয়ে গেছি কে?
ভাই। ও রে ও ভাই, ছেড়ে দেওয়া মার
কান্দো কান্দো কান্দো।
কানবো ভাই, আমার জামাইরে মাইরেন না, সাইরা দেন।
এমন গুতা দিমু তোমারে, ও গুতা খাইয়া যে বলে ও পূর্বার পরবাইলে।
কে কোথাও কে ভাই
এই যে ম্যাডাম হলেন,
কোন ভাই কোন
ভাই ভাই ইনার পরের সাথে যাম কে?
হ্যাঁ ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান আমার কাছে বিচার আছে না? আয়
কি করবো?
ভাই
আবার কই কি সামনের দিকে হরবেন না, বাইরে শুরু করবো। হ্যাঁ এনকার পুরা টাইম
না
কিছু কও
ডিউটি করতেছি।
ভাই, ভাই না ভালো, আমার দিকে তাকায় নিয়েন না,
ভাই, ভাই দেখ ভাই এই বাবু,
হ্যাঁ তার মানে আসামির জামাই, আসামি হইলো আপনার জামাই হইলো আসামি, আপনার দিকে চাই আমি আসামিরা কি সাইডে দিব না মার দিব?
হ্যাঁ সাইরে দেবেন।
কেন কইছে তুই?
মাইরেন না ভাই, মাইরেন না।
ভাই ভাই
একবারে বেটি তোর জামাইরে বাইরে, তোর জামাইরে বারে পেলান তার এবার বাতিল করে হলাম, কি মনে করছাস?
ভাই ভাই তোর কটা ঘুষ দে।
হ্যাঁ আবার কয় একবারে কইলে বাইরে, এই যে একবারে নাড়ি খিলে তুমি একবারে।